পানিহাটিতে বৃদ্ধাশ্রমে ঢুকে বৃদ্ধাশ্রমের আবাসিককে মারধরের অভিযোগ বাড়ির মালিকের বিরুদ্ধে। অভিযোগ দায়ের খড়দহ থানায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত রবিবার পানিহাটির এইচবি টাউন এলাকায় বৃদ্ধাশ্রমে ঢুকে বৃদ্ধাশ্রমের এক আবাসিককে মারধরের অভিযোগ উঠল বাড়ির মালিকের স্ত্রীর বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি রয়েছেন আক্রান্ত বৃদ্ধা। ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে খড়দহ থানায়। ঘটনার জেরে আতঙ্কিত বৃদ্ধাশ্রমের অন্যান্য আবাসিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক আবাসিক ও বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ জানান,
আমাদের ভুবনডাঙ্গা বৃদ্ধাশ্রমের এক আবাসিক জেঠিমা, তিনি রান্নাঘরে রান্না করছিলেন। তো আমাদের পেছনের দরজাটা খোলা ছিল। সেই সময় সেই সময় হচ্ছে ওই মহিলা এসে, বাড়িওয়ালা মহিলা এসে আমাদের জেঠিমাকে হচ্ছে অ্যাটাক করে শাবল দিয়ে বা কাঁধে এবং হচ্ছে পেটে লাথি মারে এবং আমাদের জেঠিমা এখন গুরুতরভাবে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি রয়েছে। তিনি ঘোলা হসপিটালে ভর্তি রয়েছে গুরুতর অসুস্থ হয়ে। এবং আমাদের দিদি যখন আসেন আমাদের উপরও আক্রান্ত করা হয়, আমাদেরকেও মারধর করা হয়। আমাদের দিদি যখন আসে তখন দিদির হাতের থেকে ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয় এবং দিদিকেও অ্যাটাক করা হয়।
বলছি, তোমরা কি আতঙ্কিত এই গোটা ঘটনায়?
হ্যাঁ, আমরা ভীষণভাবে প্যানিক হয়ে রয়েছি, আমরা ভীষণ আতঙ্কিত। রাত্রিবেলা আমার আমি আমি এখানে জব করি, এখানে আমি জব করি, পেশেন্টদের দেখার দায়িত্ব আমার থাকে। কোনো পেশেন্ট ঘুমোতে পারছে না, কোনো পেশেন্ট ঠিকঠাক খেতে পারছে না, সবাই ভয়তে ভীষণভাবে আতঙ্কিত। এবং
এরকম কি মাঝে মধ্যেই করেন?
হ্যাঁ, উনি সবসময় ঝামেলা করেন, উনি অল টাইম ঝামেলা করতেই থাকে বিনা কারণে।
মানে বিনা কারণে?
আমাদের কে আবাসিকদের অসভ্য ভাষা গালিগালাজ করতে থাকেন এবং ভীষণ বাজে।
তোমরা কি প্রশাসনের কাছে বিচারের দাবি চাইবে?
অবশ্যই প্রশাসন, আমি চাইবো যে প্রশাসন অবশ্যই ওই মহিলাটিকে উপযুক্ত শাস্তি দিক এবং হচ্ছে আমরা আমরা আমাদের সুবিচার পাই, এটা আমি অবশ্যই চাইবো।
তোমার নাম?
বাড়ির মালিক মাম্পি রায় বলে একটি মহিলা, সে আমাদের একজন আবাসিক আছে গৌরী কর্মকার, যিনি বিগত ছ বছর ধরেই আমাদের সাথে আছেন এবং আমাদের একজন মানে পুরো ফ্যামিলির মতো হয়ে গেছে।
হুম।
তাকে আচমকা ঢুকে তার বা কাঁধে একটা শাবল দিয়ে আঘাত করে এবং অকথ্য ভাষায় তো গালাগালি সেই সাথে ছিল, পেটে লাথি মারে এবং তাকে শুয়ে ফেলে তো যত রকম ভাবে মারা মারধর করা যায় সে করেছে, বিনা কারণে, কোনো কারণই ছিল না।
এটা কি বিনা কারণে? আচ্ছা,
জেঠিমা তখন রান্নাঘরে রান্না করছিলেন, সে অচমকা আচমকাই ঢুকে এইগুলো করতে থাকে।
বলছি আপনাদের এখানে সিসিটিভি ফুটেজ লাগানো রয়েছে, সিসিটিভি ফুটেজে ধরা পড়লো না কেন?
সিসিটিভি ফুটেজটা যেটা হয়েছে, আমাদের ঢোকার মুখেই যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটা শুভজিৎ রায় ওনার যে হাজব্যান্ড সে ক্যামেরাটা খুলে দেয় এবং তারপর তারপরে যে ওই যে মাম্পি রায় ওর যে ওয়াইফ সে ঢুকে এই কাজগুলো করে।
হ্যাঁ, হুম। দুজনেই কি জড়িত?
দুজনে জড়িত আছে এবং সেই সাথে মাম্পি রায়ের মা সন্ধ্যা রায়, তিনিও এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তিনিও সমানভাবে কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন। পরে আমাকে আমার যে কেয়ারটেকার আছে আমাকে ফোন করে জানায় যে দিদি এই এরকম ঘটনা ঘটেছে। আমি সাথে সাথে খড়দা থানাকে ব্যাপারটাকে জানাই এবং থানা থেকে সাথে সাথে একটা গাড়ি পাঠাই এবং ঘটনাস্থলে গাড়ি আসার সাথে সাথে আমিও এসে উপস্থিত হই। আমি আসার সাথে সাথে ওই মাম্পি রায় বলে যে মেয়েটি, সে পুলিশের সামনে আমাকেও মারধর করার চেষ্টা করে। এমতো অবস্থায় পুলিশ ওদেরকে থানায় ডাকে এবং একটা এফআইআর শুভজিৎ রায়, মাম্পি রায় এবং সন্ধ্যা রায়ের নামে একটা এফআইআর জারি করেছে।
আপনারা চাইছেন যে তাদের শাস্তি হোক।
শাস্তি তো উপযুক্ত শাস্তি অবশ্যই চাই, কারণ এই ঘটনা প্রথমবার নয়, বেশ কয়েকবারই ঘটনা ঘটেছে এবং খড়দা থানার কাছে ব্যাপারটা অনেকবারই আমরা জানিয়েছি এবং প্রত্যেকবারই ওনারা আমাদেরকে সাহায্য করেছে, এবারও করেছে। তো এবার একটা এফআইআর করা হয়েছে, দেখা যাক।
তারপর।
আবাসিক রয়েছেন
এখানে আমার ষাট জনের উপরে আবাসিক আছে।
এই যে এতজন আবাসিক রয়েছেন, প্রত্যেকে বৃদ্ধ বৃদ্ধা, এদের নিরাপত্তাটা কিভাবে দেখছেন?
নিরাপত্তাটা তো আমরা আমরা তো দেখুন প্রত্যেকবারই আমরা পুলিশকে জানাচ্ছি, যখনই যা হচ্ছে আমরা প্রশাসনের সাহায্য নিচ্ছি। তারপর আমাদের প্রত্যেকটা ঘরে সিসিটিভি ক্যামেরা তো লাগানো আছেই, এইভাবে করছি। আমরা অত্যন্ত ভয়ে এবং ভয়ের মধ্যে দিয়ে আছি, সবাই আছি আমরা, যেহেতু আমাদের এদের সবারই একটু বয়সটা বেশি, শারীরিক অক্ষমতাটা এদের শারীরিক ক্ষমতাটা অতটা বেশি নেই, তো আমরা অত্যন্ত ভয়ের মধ্যেই আছি এবং পুলিশ আমাদের আশ্বাস দিয়েছে যে পুলিশ পুরো ব্যাপারটা দেখছে এবং পুলিশ আমাদের পুরো ব্যাপার নিরাপত্তার একটা ব্যবস্থা করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.